La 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 la. La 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 la.
বাবা, সারা পাড়া ঘুরে এলাম আর তুমি এই ডাস্টবিনের সামনে বসে আছো।
কি আর করবো বলো, মেয়েটার মুখে তো খাবার তুলে দিতে হবে, তাই এইখানেই খাবারের খোঁজে এসেছি।
কেন গো দিদি, তুমি খাবারের খোঁজে বেরিয়েছো কেন? তোমার বর মানে কালুদা কোথায় গেছে?
দুঃখের কথা আর কি বলবো গো দিদি, কাল রাতে ওই পাড়ার ডেপো ছেলেগুলো আমার বরের পায়ে এমন ইট ছুঁড়ে মেরেছে না, তার পায়ে খুব লেগেছে গো দিদি, ওই জন্য সে রেস্ট নিচ্ছে এখন। আচ্ছা বলো দিদি, আমরা কুকুর বলে কি আমাদের প্রাণ নেই?
সবই বুঝি গো, কি আর বলবো বলো। তা দাদার পা এখন কেমন আছে?
ওই আগের থেকে একটু ভালো। তা তুমি আবার খোঁজ করছিলে কেন গো দিদি?
কাল ওই মল্লিক পাড়ায় একটা অনুষ্ঠান ছিল, ওরা তো খুব বড় লোক, তাও অনেক খাবার ফেলে দিয়েছিল। সেখানে খেতে গিয়ে ওই লালু কুকুরের সাথে দেখা হলো। ওই লালু না তোমার মেয়েকে কবে যেন রাস্তায় নেড়ি কুকুরের সাথে ঝগড়া করতে দেখেছে। তা দেখে ওই লালুর তোমার মেয়েকে খুব পছন্দ হয়েছে, তাই আমাকে বলছিল তোমার সাথে কথা বলতে। তা তোমার মেয়েটারও তো মেঘে মেঘে বয়স কম হলো না, বেশ নাদুস নুদুসও হয়েছে। আর কতদিন রাস্তায় ফেলে রাখবে? দিনকাল কিন্তু একদম ভালো না, কোন দিন দেখবে অন্য পাড়ার কোনো বেজাত কুকুরের সাথে পালিয়ে গেছে। তার থেকে ভালো ওই লালুর সাথে বিয়েটা দিয়ে দাও। চেনা জানার মধ্যে এপাড়া ওপাড়া যেতে আসতে রোজ দেখা হবে। আর লালু খুব খাটতে পারে, তোমার মেয়ে খেয়ে পরে খুব ভালো থাকবে। ওদের পরিবারেও তেমন কেউ নেই, ছোট পরিবার। তোমার মেয়ে একেবারে রাজরানীর মতো থাকবে। ওই পাড়ায় মদের দোকানের নিচে যে ঘরটা আছে ওখানে ও পাকাপাকি থাকার বন্দোবস্ত করছে। বিয়েটা হয়ে গেলে তোমরাও ওখানে গিয়ে সবাই থাকতে পারবে।
সবই তো ঠিক আছে দিদি, তবে ওর বাবার সাথে একবার কথা বলি, তারপর তোমাকে জানাবো। ওর বাবাও তো মেয়েটার বিয়ে নিয়ে খুব চিন্তায় আছে, আমাদেরও তো বয়স হচ্ছে নাকি।
তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, সামনের রবিবার আমরা তোমাদের ওখানে গিয়ে পাকা কথা বলে আসবো। ওই গো, কোথায় গেলে? বাড়িতে অতিথি এসেছে, কোথায় গেলে গো দিদি?
এই তো, এসো এসো দিদি, এসো বাবা এসো।
তা মেয়ে কোথায়?
কই রে মা ভুলু, এদিকে আয়।
কেমন আছেন মাসিমা? মেসোমশাই কোথায়?
ওর বাবার শরীরটা একটু খারাপ। ওই তো ভুলু এসে গেছে, আয় মা আয়, বস।
এই নাও খাবারটা ধরো।
তুমি তো সবই জানো বাবা আমাদের অবস্থা, বেশি কিছু আয়োজন করতে পারিনি। আজকে সকাল থেকে ওই ডাস্টবিনের সামনে দাঁড়িয়ে থেকে একটু মাংস জোগাড় করতে পেরেছি। আর একটা কথা বাবা, বলছি বিয়েতে আমরা বেশি কিছু খরচা করতে পারবো না। তা বলছি বাবা, বরযাত্রীতে তোমাদের ওখান থেকে কতজন কুকুর আসবে?
ওই নিয়ে আপনি একটুও ভাববেন না। ও পাড়ার কুকুরদের ভালো মন্দ খাইয়ে কোনো লাভ নেই। খেয়ে দে সে আমার পিছনেই ঘেউ ঘেউ করবে। কথায় আছে না, কুকুরের পেটে কি ঘি ভাত সহ্য হয়? বিয়েটা ছোট করেই হবে।
বলছি ভুলু, তোমার আমাকে পছন্দ তো?
মায়ের পছন্দ হলেই আমার পছন্দ।
ঠিক আছে, কালই হয়ে যাক তাহলে বিয়েটা। শুভ কাজে দেরি কেন? যাক বাবা, ভালোই ভালোই লালু ভুলুর শুভ বিবাহ সম্পন্ন হলো।